এরপরে যা আছে তো পাবে প্রশ্ন হচ্ছে এখন এইখানে লাই লাই মধ্যে কি ছিল যে কারণে একটু আগে যারা আল্লাহ নবীর এত হিতাকাঙ্ক্ষী যা বলবে তাই নিয়ে নেবে আর ওই একটা কথা বলার পরে সব বিক্রি করো কারণটা কি কারণটা এখানে তারা বুঝতে পেরেছিল যে লাহার মধ্যে আছে সব ইলাহবাদ আমাদের দেব খাজা বাবা গাজা বাবা ল্যাংটা বাবা পীর বাবা দরগাওয়ালা দুর্গাওয়ালা সব বা মানে আমার অন্তর থেকে সব খাজা বাবা কার সবল দেব করত কোন ক্ষমতা নাই ইল্লা একমাত্র আল্লাহ এইটা তারা ভালো করে বুঝতে এই জন্য প্রতিবাদ করবো এইটাই ইসলামের মূল বক্তব্য এইটাই আমাদের সমস্যা এটা যদি আমরা বসাতে পারি যে সব জায়গায় আনুগত্য চলবে কাজ হুকুম চলবে ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে আন্তর্জাতিক জীবনে ব্যাংকে আদালতে সব জায়গায় এক আল্লাহর গোলামি চলবে এক আল্লাহর মতো চলবে আমরা আল্লাহর গোলাম ইয়া কানা আবুদ আল্লাহ তোমারই গোলামি করি খালি বস্তি না আল্লাহ তোমার গোলাম শুধু রমজান মাসে আল্লাহ তোমার গোলাম শুধু মক্কা মন্দিরে না আর ইয়া কানা আবুদ আমরা তোমার গোলামি করি সর্বক্ষেত্রে এইটা যদি বসে এটা নাম তো এটা এক তাও মানে এক আপনি শূন্য রাখলেন শূন্য শূন্য কোনো মূল্য আছে কোনো মূল্য নেই একটা এক রাখলেন এবারে এক শূন্য দেয় দশ আর এক শূন্য একশো আর এক শূন্য এক হাজার আর এক শূন্য দশ হাজার আর এক শূন্য এক লাখ এখন সুন্দর মূল্য আছে ঠিক নামাজ রোজা হজ জাকাত এবাদ নফল ফরজ যত আছে সব হচ্ছে শূন্য জিরো তাহলেদের বীজ রোপণ করার জন্য আপনাদের দরকার আল্লাহ তাহলে